আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চল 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 আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলাল সজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রাজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা मथे इस्लामी दिचा